দিন দিন সোনার মূল্য বৃদ্ধির জন্য মানুষের ঝোঁক কিন্তু রূপোর দিকে বাড়ছে।
পুরো রূপোর সিংহাসন। দেখো এখানে প্যাকিং করা আছে।
বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, অ্যানিভার্সারিতে গিফট লিস্টে রূপো কিন্তু একটা দারুণ জায়গা করে নিয়েছে। আর রূপোর যে ভ্যারাইটিস গিফট হতে পারে সেটা আমাদের হলদিয়ার রাধামাধব সিলভার মিউজিয়ামে না এলে বুঝতেই পারবে না।
তো এখন আমি চলে এলাম রাধামাধব সিলভার মিউজিয়ামে। সামনেই আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, আর আমাদের বাড়িতে বিয়ে বাড়ি পড়লে, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠান পড়লে আমি কিন্তু রাধামাধব সিলভার মিউজিয়ামে চলে আসি। সোনার দোকানে না গিয়ে কেন আমি রাধামাধব সিলভার মিউজিয়ামে আসি সেটা তোমাদেরকে দেখাবো।
এতদিন আমরা জানতাম, আমরা কথাটা বলবো না, আমি জানতাম রূপোর জুয়েলারি মানে গলার হার, হাতের ব্রেসলেট, পায়ের নুপুর আর অন্নপ্রাশন বাড়িতে দেওয়া রূপোর থালা বাটি, ব্যাস এই কয়েকটা জিনিসই গিফট আইটেম মাথায় আসতো। কিন্তু হলদিয়াতে আসার পর রাধামাধব সিলভার মিউজিয়ামে এসে দেখলাম রূপোর যে এত ভ্যারাইটিস গিফট আইটেম শোপিস হতে পারে তা আমি ভাবতেও পারিনি। চলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি রাধামাধব সিলভার মিউজিয়ামের কিছু ইউনিক ডিজাইনার শোপিস ও গিফট আইটেম। এই যে দেখো, এই যে হাতিটাকে দেখছো, ভাবছো হয়তো প্রচুর ভারী, তা কিন্তু নয়। এটা একটা কাঠের উপরে এই রূপোর প্রলেপ দিয়ে বানানো। বাড়িতে যদি ছোট ছেলে মেয়ের জন্মদিন, বার্থডেতে এরকম রূপোর জুতো গিফট করতে চাও বা বিয়ে বাড়িতে নতুন জামাইকে যদি এইভাবে সেভিং কিট গিফট করতে চাও, তাহলে কিন্তু জাস্ট ব্যাপারটা একটা অসাধারণ আসবে। আর এই যে দেখো বিয়ে বাড়িতে রূপোর কার্ড, হয়তো অনেকে সোনার কার্ডও দাও, কিন্তু এই রূপোর কার্ডটা কিন্তু দেখো দারুণ, অসাধারণ, ইউনিক একেবারে। তাছাড়া তো রূপোর থালা বাটি ভ্যারাইটিস আইটেম এখানে আছে। আর এখানে যেটা আমার সবসময় মনটা কেড়ে নেয় সেটা হলো এই যে দেখো রূপোর শাঁখ। এই রূপোর শঙ্খ দু রকমের হয়, একটা জল শঙ্খ হিসেবে ঠাকুরের কাছে রাখা হয়, আর একটা বাজানোও যায়। এডি স্টোন আর সিলভার দিয়ে বানানো জুয়েলারিগুলো শুধু একবার দেখো, জাস্ট অসাধারণ, প্রত্যেকটা জিনিসই ভীষণই ইউনিক। আর এই গ্রিন কালারের জুয়েলারিটাও কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর এই যে জিনিসগুলো দেখো, এগুলো যে পিওর একেবারে সিলভার দিয়ে তৈরি তা কিন্তু নয়, সিলভারের প্রলেপ দেওয়া, কাঠের উপরে বা অন্য কিছুর উপরে, হালকা কিছুর উপরে রূপোর প্রলেপ দিয়ে বানানো। আর আমার গলায় এই ডিজাইনার এডি সেটটা কেমন লাগছে, এটাও কিন্তু সিলভারের। তাছাড়া তো বর্তমানে যেগুলো ভাইরাল চলছে, এই যে রূপোর পলা, শাঁখা, এইগুলো ভ্যারাইটিস পাবে। শুধু যে একটা দুটো কালেকশন আছে তা কিন্তু নয়, ভ্যারাইটিস কালেকশন আছে আর প্রচুর স্টক। এই যে দেখো কত রকমের ভ্যারাইটি স্টক আছে। আর এই জিনিসটাও কিন্তু এখন ভাইরাল চলছে, এই যে পলার উপর রূপার ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। তো তোমাদের কিন্তু এখানে শুধু ভিডিও দেখলে হবে না, অবশ্যই শপে আসতে হবে। শপে এলে প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে। এবার চলো তোমাদের সঙ্গে একটা দারুণ ইউনিক জিনিস শেয়ার করি। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকেন, তাদেরকে একটু খুশি করার জন্য এই রকম ইউনিক জিনিস কিন্তু তুমি গিফট করতে পারো। এটা কি বলতো, বয়স্কদের জন্য রূপোর লাঠি। তাছাড়া ওয়াইফের অ্যানিভার্সারিতে বা বোনকে গিফট দেওয়ার জন্য রূপোর চিরুনিও কিন্তু তুমি গিফট করতে পারো। জাস্ট অসাধারণ সব জিনিসগুলো, শুধু যে ওয়াইফকে গিফট করবে তা কিন্তু নয়।
তুমি তোমার হাজবেন্ডকে ভালোবেসে রূপোর এরকম একটা সানগ্লাস যদি অ্যানিভার্সারিতে গিফট করো তাহলে কেমন হবে বলো? তাছাড়া এই যে দেখো,
ওয়াও, দেখো আইফোন সিক্সটিন প্রোর কাভারটা শুধু দেখো, এটাও রূপোর, সুন্দর।
দেখো কি
তো যাদের আইফোন সিক্সটিন আছে চলে এসো সিলভার মিউজিয়ামে হলদিয়াতে, এসে এখানে সুন্দর সুন্দর কালেকশন দেখে যাও আর কিছু গিফট কিনে নিয়েও যাও।
এই যে ওয়াচগুলো দেখছো এগুলোও কিন্তু সিলভারের, এগুলো লেডিসদের জন্যও আছে আবার জেন্টসদের জন্যও আছে।
দুশো টাকায় গিফট কিনতে গেলে আমরা ভাবি যে দুশো টাকায় কি এমন গিফট দেবো, কিন্তু এই রাধা মাধব সিলভার মিউজিয়ামে না এলে বুঝতে পারবে না। এই যে দেখো রূপোর কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, যেটা শুধুমাত্র দুশো টাকায় পেয়ে যাবে। তো সব কিছু একসঙ্গে দেখিয়ে দিলে তোমরা তাহলে আর শপে আসবে না, তাই আর এখানেই স্টপ, অন্য কিছু দেখাবো। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই শপ ভিজিট করো সব। আচ্ছা, এত কিছু তো দেখালাম রূপোর সমস্ত কিছু আইটেম, তো একই ছাদের তলায় আরও একটা জিনিস পেয়ে যাবে, সেটা হচ্ছে মেয়েদের সবচেয়ে পছন্দের শাড়ি। তো শাড়ির কিছু কালেকশন আছে, সে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই কিছু আইটেম।
সামনেই নিউ ইয়ার, আর নিউ ইয়ার পার্টির জন্য এইরকম একটা কালেকশন কিন্তু তুমি তোমার ওয়ার্ড্রপে রেখে দিতেই পারো। তাছাড়া আমাদের বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে, আর সামনেই কিন্তু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো এইরকম যদি একটা হোয়াইট কালারের শাড়ি থাকে তাহলে তো আর ভাবতেই হবে না, জাস্ট জমে যাবে সরস্বতী পুজোটা। আর আমরা তো সরস্বতী পুজো ওই হোয়াইট কালারের আর ইয়েলো কালারের শাড়ি ভীষণই পছন্দ করি। তাছাড়া যে ইউনিক কালারের কালেকশানগুলো দেখছি প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর।
এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে রাধা মাধব সিলভার মিউজিয়ামে। খুব সুন্দর এবং কাপড় কোয়ালিটিও দারুণ, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। এটা হচ্ছে দারুণ, কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
তো এত কিছু দেখার পর নিশ্চয়ই তোমাদের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানতে ইচ্ছে করছে, তো চলো তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই। হলদিয়ার টাউনশিপে মাখনবাবুর বাজারের বাস স্ট্যান্ডে নেমে মোহনা মার্কেটের ভেতরে রাধা মাধব সিলভার মিউজিয়ামটি আছে। অবশ্যই কিন্তু তোমরা চলে এসো আর সবটা ভিজিট করো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।